কুকার আবার একটু নাড়া দেন, শুটকি শিরা চামচ দিইনি, মনে চামচ দেয়। টমাটো কেটেই ফেলি, বিসমিল্লাহ। আহিলের গ্লাস অর্ডার দিয়ে গেছিলাম। আহিল এটা দেখো নাই কেন?
It's me, huh?
এটা দেখি। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একদম বিধ্বস্ত অবস্থা আমার, কারণ বেনজিদের বাসায় আল্লাহ জানে কি খাইছি কি হয়েছে, ঘুমই যাচ্ছে না। আমি পাগলের মতন শুধু ঘুমাচ্ছি, বাট এত ঘুমাইলে তো হবে না, কাজ কে করবে, সংসার ধর্ম সব কিছু কে করবে। সে সকালে উঠে আপনাদের Ibrahim ভাই চলে গেছে কাজে, একদম আজকে তার একটা বুকিং ছিল, সে সকাল ভোরে বের হয়ে গেছে। আর আমি একটু মানে আবারও ঘুম আসছে, আমি ঘুমাই গেছি, কিন্তু না আমার বাইরে যাইতে হবে, রান্না করতে হবে। এই যে নাস্তা বানাচ্ছি, আমি উঠে ঠান্ডা পানিতে গোসল করছি, দেখেন আমার চোখে এখন স্টিল ঘুম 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 ভাব, কারণ আমি শুইলে এখন আবার ঘুমাই যাবো, মুখটাও গোলু গোলু হয়ে যাচ্ছে, আর ঘুমানো যাবে না। আমি ঠান্ডা পানি দিয়ে নিজে গোসল করছি, করে আপনাদের Ibrahim ভাইয়েরও ফোন দিলাম যে কখন আসবে, বলছে যে আসতেছি, নাস্তা বানাও, আমি ঘুমাবো। তা এখন নাস্তা বানাচ্ছি, এরপরে আরও অনেক অনেক কাজ আছে, তাহলে চলেন আর দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। এখানে বললা আমি তো মনে করছি পুরাই পুড়ে গেছে। এখানে হচ্ছে আপনাদের Ibrahim ভাই সবার রিভিউ দেখে ক্রাউন পরোটাটা নিয়ে আসছে, কিন্তু আসলে ওই যে এই পরোটাটা ভালো, কিন্তু আমরা যে ওই যে একটা জিনিস খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, মোগলটাই ভালো লাগে, কারণ ওটাতে বাটার টাটার অনেক কম থাকে বা টেস্ট আমাদের কাছে ওইটাই বেস্ট লাগছে। তারপরেও নিয়ে এসে যখন ফেলেছে খেতে তো হবেই, বললো একদম মচমচে করে পরোটাটা ভেজে দিতে, তো আমি মচমচে করে পরোটা ভাজছি। আর বলেছে এখানে কাঁচামরিচ ছাড়া শুধু পেঁয়াজ আর ধনিয়া পাতা লবণ দিয়ে তাকে ডিম ভাজি করে দিতে। তো এখানে কাঁচামরিচ আমি 4টা ডিম দিয়েছি। অনেকে জিজ্ঞাসা করেছেন আপু আপনি একসাথে কয়টা ডিম ভাজেন? আসলে কয়টা ডিম ভাজি কারণ আমরা ডিপেন্ড করে কয়জন মানুষ খাবো। আমরা চারজন যখন খাই, আয়াদ আহিল আমি, আমরা সবার হিসাব করে তো 4টা দেই, কারণ একটা ডিম তো খেতেই হয়, 4টা দেই আর সাথে আরও এক্সট্রা দুটো দেই, তো কখনো 5টা 6টা ডিমও ভাজা হয় একসাথে। তো এখানে আমি 4টা দিয়েছি, এখানে 4টা ডিম আছে। রান্না করতে চেয়েছিলাম, আজকে আর রান্না করিনি, কালকে ইনশাল্লাহ সকালে উঠে বেশ কতগুলো রান্না আছে, একবার রান্না করে ফেলবো। ফুতে জোর নাই, কতবার ফু দিয়ে তাই একটা মোমবাতি নিয়ে ফেললাম। তো এখন আমরা হচ্ছে আমাদের এখানকার সিটি সেন্টারে মানে টাউন সেন্টারে যাব। আয়দা আহিলের কিছু কেনাকাটা আছে, আর আহিলকে এখন প্যান্ট ট্রাই করানো লাগে ট্রায়াল রুমে যেয়ে, না হলে টাইট হয়ে যায়। কি রে আহিল, টাইট হয়ে যায়? আর আহিলের গ্লাসটা ভেঙে গেছে, কবে আসবে কি জানি, নিউ গ্লাস আসবে, তা আপনারা দেখার পরে বলবেন যে আহিলকে আসলে কোন গ্লাসে মানে।
I really want to keep these. Like, I really want to get another one, but Oh no, I have to change it.
Why?
Because apparently it needs to be wider.
আচ্ছা দেখি মা সেম এরকম ডিজাইন একটা দেখবো না, ওকে অনলাইনেও দেখবো। তো থাকুক, যাই হোক যেমনই হোক না কেন এই লাউটা এরকম ইন্তেকাল করতেছে কেন আল্লাহ জানে, কি লাউ হচ্ছে যে এবছর আল্লাহ পাক সেই জানে। বাট যাই হোক না কেন ছোট একটা ট্যামা লাউ তো ধরছে, এই ট্যামাটাকে এখন কেটে ফেলবো, কারণ নুপুরাপুর বাসা থেকে যেটা আনছি ওইটা আর এটা মিলে ওরে আল্লাহ বুড়া হয়ে যাচ্ছে, এটাতে কেটে ফেলতে হবে। এই যে টাপা টাপা ট্যামা ট্যামা লাউটা কাটতে হবে আর কি। ট্যামাটা কেটেই ফেলি, বিসমিল্লাহ। কি বলে চ্যাম্পসফোর্ড রোডে থাকাকালীন আমাদের ওই বছর সব থেকে বেশি লাউ ধরছিল, কারণ ওদের ওখানকার মাটিটাও ভালো ছিল। অ্যান্ডি অ্যান্ড অ্যাঞ্জি কি করছে মাটিটা,
জি না, লাগাইছো আর্লি, বুঝছো?
হ্যাঁ
গাছ লাগাইছো অনেক আর্লি, এবার গাছও দেরিতে লাগানো হয়েছে। এরপর একটা টেমা ধরছে, এটা পেঁপের সমান।
এখনো মাসখানেক এক দেড় মাস মতন আছে, আল্লাহ জানে কি হবে, হইলে তো আর ভালো কথা।
তবে একদিন গার্ডেন ধরতে হবে, বুঝছো?
না গার্ডেন এখন এই পাশে যেমন আছে তেমনই থাকবে। কি চিন্তা করছি আমি, ওই যে উইড মারার যে কি বলে ওষুধ আছে সব দিয়ে দেবো, মরে যাওয়ার পরে ওই যে কালো পলিথিনগুলো আছে না, যেগুলোতে কোনো ওইটা দিতে হবে, হ্যাঁ দিয়ে ওর উপরে মাটি দিয়ে লাল শাক হওয়াবো, সেই রকম ফ্যান্টাস্টিক লাল শাক আর ধনিয়া পাতা হবে।
করছো? আচ্ছা বুঝছি, তুমি গার্ডেনিং করবে, আমি তোমাকে এই
ট্রাস্ট।
হবে, এটা দিশা করবে, আপনারা দেখবেন।
আমরা আজকে আমাদের রোডে কাজ করছে বাসার সামনে, যে পুরা রোডটাতে কাজ করছে, নতুন করে বাস স্টপের হলুদ এই লাইনগুলো দিছে, এখানে ইয়েলো লাইন দিবে, সবকিছু মিলায়ে। পাপার সাথে যাও, পাপার কি কি আনা লাগবে আনো। তো এই জন্য। আর এখানে আমাদের বাসার সামনে গাড়ি পার্ক করতে পারেনি, সাইড রোডে করছে, আমরা ওখানে যাবো, পুরো রোডে কাজ করবে। কি আহিল ঘুঘু ডাকতেছে, সামার টাইমে যে ঘুঘু ডাকে, এই ডাকটা শুনলেই ভাল লাগে, ঘু ঘু ডাক। আমাদের বাসার পাশে একটা পার্কও আছে, কিন্তু হ্যাঁ এখানে এমনি ফুটবল খেলে, ফুটবল গোল ইয়ে নাই, ঢুকো গাড়ি আসে আহিল, কুইক ঢুকো।
P and T.
Well done. And if you don't squeeze your eye, can you see the letters there?
O
And well done.
S.
And if I go to there, can you see the letters here?
N.
Yep.
E.
Yeah. Can you see the letters here?
P C I.
Yeah.
And B.
B, okay. And if I get you to close your eyes, just keep them shut. See a little letter O come up in a moment. Is the O round and clear with 1, or is it better to see with the 2?
2.
And is it slightly clearer with 1?
No.
Or 2? So I'll go back to 1 or 2 or 2.
2.
Okay, if I show you this line, it's quite small. Can you read for me, please?
H X N G Y.
Okay, and if you blink, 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 even smaller now, okay?
আহিলের গ্লাস অর্ডার দিয়ে গেছিলাম। আহিল, এটা দেখো নাই কেন?
It's me, huh?
এটা দেখি।
I know. No.
কেন? সুন্দর সুন্দর লাগছে তো দেখি। ও গার্লসদের।
Look, look, look.
No, এখানে কি লেখা আছে? Girls and boys.
The one that I got was not this.
দেখি চোখে দে।
No, not now. Not anymore.
দেখি।
I don't look fun.
Please.
Ahil.
Is it nice and clear?
Look at me.
Lovely. Let's have a little look and see. You turn this way. So it's perfect on your nose. They look really good. I love the colour. And I just want to make sure they're not going to be annoying you when you have them on. You look that way towards Mum. Thank you. And look the other way over there towards that way. And look straight ahead of me. That's brilliant. Lovely. Do you feel good?
আমাদের সাথে এসে কোকিলাপা জয়েন করেছে এবং আমরা এখন আন্ডারগ্রাউন্ড দিয়ে হেঁটে হেঁটে
I thought you meant the train station underground.
আমরা হেঁটে হেঁটে চলে যাবো। আহিল, তোমার নিউ গ্লাস দেখাইছে সবাইকে, সবাই বল এই পড়ো, এটা পড়ো দেখি আহিল কেমন লাগে। আহিলকে কেমন লাগে সবাই বলবেন।
Everyone will say beautiful. Hi, beautiful.
এই ওইদিকে ওই সাইডে যাবো না তো, আমরা তো এদিকে যাবো না।
Hi, beautiful.
বলছি না এখানে রাস্তাঘাটে যেখানে সেখানে আপেল ধরে থাকে কিন্তু খাওয়ার মানুষ নাই। দেখেন এই আপেলগুলো কি সুন্দর ধরে আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। মনির ঘরে আসছি, এখানে এটা আলু দিয়ে নিশ্চয়ই কিছুর খোসা ভাজি।
হ্যাঁ, ওই যে লাউ লাউ লাউ
এই লতিয়া লতিয়া ও মনির আজকে ঐতিহ্যবাহী শুটকির হীরা। এখানে আছে দেশি মুরগি দিয়ে নারকেল দিয়ে, তাও Bangladesh থেকে আনা দেশি মুরগি, সাথে আছে নারকেল যেটা আমাদের দিকে অনেক বেশি চলে।
Bangladesh থেকে আনা,
Yeah.
এখানে আছে হচ্ছে কচুর ফুল ভর্তা, আর আছে হলো সবজি, সাথে ছোট দেশি আলু আর চিংড়ি মাছ, পটল, মানে মিক্স সবজি যেটা। আর আসতেছে এখানে হুটকির হীরা।
তোরা তারা মুখ দিলে খাই দিব।
হুম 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 এখানে ওরে পিচ্চি পিচ্চি আলু, দেশি আলু, আর সাথে মিট আছে।
মনে তো পাচ্ছে না মুখ কইন হিটারে
একদম হুকুন হীরা আলা, হুকুন হীরা। কোকিল আবার সবার করে দাঁত খায়, শুধু আমাদের খাওয়ায় না।
আল্লাহ কতদিন vlog করতে সেটা দেখে না নিমান।
কোকিল আবার একটু নাড়া দেন, শুটকি শিরা চামচ দেয়নি মনে, চামচ দেয়।
Cooking hira with cattle bichi,
মজা হবে লাগে।
Isa আর কি তো শিরা।
বাসায় চলে আসছি মনির বাসা থেকে, আর মনি একটু তরকারিও দিয়ে দিচ্ছে, দেশি মুরগি, দেশি সবজি, দেশি
That's so good. Mum, why didn't I have this at their house?
কচুর ফুল। তোমাকে তো দিচ্ছিলাম, তুমি তো খেলা না।
No, you gave me meat.
তুমি বলনি তো তুমি চিকেন খাবা।
There was no chicken.
এমন তোমাদের যে কখন কি মুড হয় আমি কিভাবে বুঝবো বলো? মিট দিলে চিকেন, চিকেন দিলে মিট। তবে আজকে মনি যে দেশি মুরগিটা রান্না করছে, আমাদের বাসার টেস্ট আসছে কেন বলি? আস্ত নারকেল দিয়ে, আস্ত নারকেলের দেশি মুরগি রান্না। এক হলিডে থেকে আসতে পারিনি, আর এক হলিডেতে যাওয়ার প্রস্তুতি চলছে। এগুলো খুবই কষ্টকর, আমারই তো সব কিছু গোছানো লাগে, কি নিব না নিব। ওয়াশের জন্য কতগুলো জোগাইছি, আয়াদের লাগেজ রেডি করছি, আর আহিল ঘুমায় গেছে। আহিল, আয় আহিল, এই ঢং,
<laughs> I knew you were going to take away.
তাকে আমি ডাকছিলাম, কেন ভান ধরে পড়েছিলি কেন?
Yeah.
ডাকছিলাম তোমাকে আমি। দেখি দাঁত দেখি, আর একটাও কোনোটা ইয়ে হচ্ছে, এই যে এটা, ওইটা this one
<laughs> No? Yeah, a tiny bit.
নাড়াইতে হবে তো তুমি
Yeah, but
কখন, আমি তো দেখি না
no. Forgot to.
তোকে। আমি তোমার চুল কাটতে হবে না, একবারে বড় করে চুল কাটবো।
Can I just at least go with Papa?
কেন
I want to.
না?
It's a time for me to read my book.
আসছে বুক।
Because I bang it somewhere and I only read one page.
চোখে হাত দিও না, তো চোখে কেন হাত দাও?
Good. Please. It itches.
দেখি চোখের পাপড়ি তো লাগে, কয়দিন পরে চোখের ভিতরে ঢুকে যাবে। দেখি
Can I get up to this moment?
ওকে, ঘুমো জমা, আর না, আর দুষ্টামি না, পেলো না, পেলো না, Love you.
Go. Love you. No, put it hot.
Okay, light off করে দেবো মা।
Yes, please.
ওকে, কানের দুলটা দেখাই। বেঞ্জির ওর জন্য একটা, আমার জন্য একটা অর্ডার করছিল। অনেকই সুন্দর, অনেকই সুন্দর।
খুবই সুন্দর, এটা পরলে আর কোনো কিছু লাগবে না। এটা লং একটা ঝুমকা, যেটা আসলে শাড়ি ড্রেস যে কোনো কিছুর সাথে পরলে সুন্দর লাগবে। আমাদের প্ল্যান ছিল একই রকম জামা ছিল পরার, কিন্তু আসলে আর সময় হয়ে ওঠে নাই পরার জন্য। ইনশাল্লাহ আসলে পরবো। আর তুবার চুড়িটা দিতে এইবারও ভুলে গেছি, my goodness, আসলে তারপরে দিতে হবে। মানে আমার আসলে ব্রেনে কি হয়েছে আল্লাহ পাক জানে। আজকে সারাদিন আর মানে বাসায় তেমন থাকা হয় নাই, উইন্ডোটাও খোলা ছিল না, তো ঘরের ভিতরে কেমন একটা জন্য তরকারি তরকারি ঘ্রাণ বেরোচ্ছিল। এই তো এখানে আমি এটা নুপুরাপুরের বাসার লাউ, আর এটা আমার <laughs> গাছের প্রথম লাউ, ট্যাপা লাউ কাটছি সেটা। এই দুইটা ইনশাল্লাহ রান্না করব, আল্লাহ জানে ভিতরে কেমন হবে। আর এই কাঁচা মরিচগুলা যে কি ঝাল, বাবা রে বাবা, মানে এত ঝাল প্লাস এত সুন্দর একটা ঘ্রাণ বলে বোঝাতে পারবো না। খুবই মজা, খুবই মজা। এখানে মানে খুব বেশি খাওয়া হয়ে গেছে, দেশি খাবার খেয়ে খুবই অশান্তি লাগছে। তো আমার যখনই খুব বেশি অশান্তি লাগে খাবার খেয়ে, তখন আমি কি করি, গরম পানি আর একটু লেবু চিপে খেয়ে ফেলি, তখন বেশ শান্তি লাগে। তো এখানে আমি একটু লেবু চিপে গরম পানি দিয়ে নিয়েছি, যেটা আস্তে আস্তে করে চার মতন করে খাবো, ইনশাল্লাহ আমার শান্তি শান্তি লাগবে। বেনজির Bangladesh থেকে এই বেলি ফুলের মালাগুলা নিয়ে আসছে। অনেক আগে থেকেই প্ল্যান ছিল যে দেশে গেলে নিয়ে আসবো বা নিয়ে আসা হবে। পরে বেনজির গেছে, বেনজির বলছে ওকে ঠিক আছে আমি নিয়ে আসবো না, পরে ও আনছে এগুলা। এটা দেখে আসলে খুবই ভালো লাগছে, পরি না পরি ঘরে থাকলে ভালো লাগে। আর সব থেকে বড় কথা যে আমি আরও অনেক বেলি ফুলের এরকম গাজরাগুলো দেখেছি, কিন্তু সেগুলো আসলে এত সুন্দর ছিল না। এটা দেখতে যেমন সুন্দর, প্লাস এটার কোয়ালিটি অনেক বেশি ভালো। আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দর হবে। কখনো যদি খোপা টোপা করি শাড়ির সাথে ইনশাল্লাহ পরবো। দৌড়াইতে দৌড়াইতে আজকে ছেলেদেরকে নিয়ে শপে গেলাম। আহিলের বুটসে যাওয়াটা খুব বেশি দরকার ছিল, চোখ চশমা এগুলোর জন্য। পরে সব কিছু করে টোরে আবার দৌড়াইতে দৌড়াইতে আমাদের এখানে আমি আর H&M যাওয়া দরকার ছিল, H&M যাওয়া দরকার ছিল আহিলের প্যান্ট কেনার জন্য। আয়াদের কিছু গেঞ্জি ও দেখেছে H&M, সেটা কিন্তু আমাদের এখানকার H&M কাজ চলছে, যেটা নভেম্বরে খুলবে। পরে কি করব, নেক্সটে গেলাম, কিন্তু নেক্সটে যেও দেখে আমার ছেলে যে গেঞ্জি খুঁজতেছে সেটা নেই। পরে প্রাইমার্কে যেয়ে মোটামুটি পেয়েছে, ওরকম মন মতন পায়নি, তারপরে সাদা একটা পেয়েছে। বাচ্চারা আসলে, আমি এখানকার বাচ্চারা দেখলাম যত বড় হয় ওরা আসলে এক কালারের প্রতি অনেক বেশি ঝোঁক। আর এক কালার বলতে তাও হোয়াইট, ব্ল্যাক, মানে সাদা কালো, আবার হচ্ছে একটু মেটে মেটে কালার, মানে এই টাইপের কালারগুলো ওরা অনেক বেশি পছন্দ করে এবং এই ধরনের জামা কাপড়ই পরে। সো আয়াদের মোস্ট ফেভারিট কালার রিসেন্টলি হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক, এই দুইটাই বেশি পরে। তো এগুলার ভিতরেই প্রাইমার্ক থেকে কয়েকটা গেঞ্জি কিনে দিলাম।
আর আহিলের জন্যও কিনেছি আমি সব কিছু মিলায়ে। আহিলের জন্য অবশ্য কিনেছিলাম আমি ইয়েতে, যে বেনজিরদের ওখানে যে আমি যে ব্লু ওয়াটারে গিয়েছিলাম সেই সময় ওইখান থেকে কিনেছি। যাই হোক না কেন, এবার আসলে হলিডেতে যাওয়ার জন্য আমার তেমন কোনো কেনাকাটা নাই, কারণ আমি অলরেডি আগেই কিনে ফেলেছিলাম। আর এবার আমি একটু অন্যরকম চিন্তা করছি যে হাবিজুবি না কিনে ঘরে যা আছে সেখান থেকেই, কারণ ঘরে আমার অনেক অনেক নতুন জিনিস আছে, সেই নতুন জিনিস থেকে বেছে বেছে কিছু জিনিস নিয়ে যাব যেটা আর কি আসলে আমি ওইখানে যেয়ে পরতে পারি। দেখা যাক আমি কি কি নেই, কারণ আমি জাস্ট এখানে সাজায় রাখছি, এখনও বুঝতেছি না কোনটা নিব কোনটা নিব না। আমি পরবো, পরে পরে দেখবো যেটাতে আরাম লাগবে, কমফোর্টেবল লাগবে। এবার আমি ডিসাইড করছি যে আমি সব থেকে আরামের এবং কমফোর্টেবল ড্রেসগুলো নিব, যেটা আমাকে সুন্দর লাগবে এবং আমি পরে কমফোর্টেবল ফিল করবো, আমি ঠিক সেই ড্রেসগুলোই নিব। কে কী ভাবলো কে কী বললো এটা নিয়ে একেবারেই আমি চিন্তিত না আর কি। যাই হোক, আপনাদের সাথে মাঝে মাঝে একটু গল্প করতে আসলে ভালো লাগে। আর আমি খুব বেশি ব্যস্ত সময় পার করছি, মনে হচ্ছে জীবন যত সামনে আগাচ্ছে, দিন যত যাচ্ছে তত আসলে ব্যস্ততা বেড়ে যাচ্ছে। আমার মানে সবাই বলে যে বাচ্চা ছোট থাকলে কাজ বেশি থাকে, বড় যখন হয়ে যায় তখন আসলে কাজ কম থাকে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে বাচ্চা বড় হয়ে যাচ্ছে কিন্তু কাজ দিন দিন বেড়েই যাচ্ছে, সময় একেবারেই আমি পাই না। আগে অনেক সময় পেতাম, এখন মনে হয় আমার একদম তুড়িতে সময় চলে যায়, চোখ খুললেই সময় শেষ, আর সময় পাওয়া যায় না। তা আমার ক্ষেত্রেও সেরকম হয়েছে, ওদেরকে দেখে দেখে শুনে রাখতে রাখতে সব কিছু, সো আমি মাঝে মাঝে হাঁপাই উঠি। বাট এখন একটু এক্সাইটেড, হলিডেতে যাব, রান্না বাড়া, খাওয়া দাওয়া, হই হুল্লোড় ইনশাল্লাহ হবে। আমার লাস্ট সামার থেকে আমার যে পরিমাণ জীবনে যা ঘটে গেছে আর কি, অসুস্থ অসুস্থ অসুস্থ, অনেক প্ল্যান করি কিন্তু প্ল্যান সেটা হয় না, একটা না একটা বিগ অ্যাক্সিডেন্ট বা যে কোনো কিছু একটা হ্যাপেন হয়। সো এবার আমি একেবারেই কোনো কিছু না, খুব একদমই এক্সাইটেড না এবং একদমই কোনো প্ল্যান না, যেটা হবে আল্লাহ যেভাবে রাখবে যেভাবে হবে আমি সেভাবেই হ্যাপি থাকবো আলহামদুলিল্লাহ। সো কোনো প্ল্যান নাই, আর আপনাদের সাথেও আস্তে আস্তে শেয়ার করব, আগে থেকে কোনো কিছুই শেয়ার না করি। ইনশাল্লাহ যখন যাব তখন তো আস্তে আস্তে আপনারা দেখতেই পারবেন। আমরা এই টাইমটাতে সবাই একটু ঘোরাঘুরি পছন্দ করি, সামার টাইমটাতে, যেহেতু বাচ্চাদের স্কুলটা বন্ধ থাকে। তো আজকে আর আমি বেশি ভক ভক পক পক না করি, ভিডিওটা এখানে শেষ করে দিই। দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।